আসসালামু আলাইকুম। এই যে দেশি টাটকা একদম মোল্যানটি মাছ এবং পুঁটি মাছ, সাথে বাইলা মাছ আছে দুই একটা মিক্সড করা। এরকম মিক্সড করা ছোট মাছ চচ্চড়ি করলে খেতে ভালোই লাগে। এই যে এই মাছগুলো আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে মাছগুলো কাটা হয়ে গেছে, এবার আমি একবার ধুয়ে নিয়েছি, এখন আবার লবণ মেখে রেখেছি। এখন ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয় এই ছোটো মাছগুলো, টুটি টুটি। এভাবে আমি লবণ দিয়ে কষলে কষলে 7, 8, 10 বার করে ধুয়ে নেব। এইভাবে আমি পানি জালিতে সেচবো, একদম পরিষ্কার করে ধুতে হইবে। এই যে আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখান থেকে আমি বড় কয়েকটা বেছে একটা আমি ভেজে রান্না করব, আর একটা আমি এখন না ভেজে রান্না করব, মোল্যানটি মাছের সাথে পুঁটি মাছ মিলিয়ে। আর একটা ভেজে মশলাপাতি দেব। আর এখন এটা আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিলাম। আমি কিন্তু চুলাটা ধরাইনি, আমি একদম মেখে সব কিছু মেখে রান্না বসাবো। ছোটো মাছ তো, এইভাবে করে আজকে আমি রান্না করব। মাখানো হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো একটু ভালো করে মেখে নেব। এই মাছের সাথে নতুন আলু দিলে খুবই খেতে ভালো লাগে, কিন্তু আজকে আমি দিব না। মাছগুলো মাখা হয়ে গেছে। এবার আমি আজকে এই মাছের মধ্যে যা দেব সেটা হলো, আমি একটা সাদা মূলা কেটে ধুয়ে রেখেছি, এখন এটা আমি মাছের মধ্যে দিয়ে দেব। আজকে আমি মোল্যানটি মাছ দিয়ে মূলা রান্না করব।
যে একবারে মেখে আমি বসিয়ে দেবো। আমি কোনো আগে চুলা কিন্তু ধরাইনি এখনও। এই যে এবার আমি গরম পানি দেব না, এই ছোটো মাছ তো এতে গরম পানি দেওয়া যাবে না। আমি একটু গরম, কিন্তু একদম হালকা গরম দিয়েছি। এবার চুলাটা আমি ধরিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দেব। এই যে ঢাকনা দিয়ে দিয়েছি। আলতোভাবে একটু নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এই যে এবার আমি ধনিয়া পাতা দিয়ে দেব। আবার একটু সময় ঢাকনা দিয়ে রাখবো। এই যে এবার আমি এই মাছগুলো ভাজবো। হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এবার এই কড়াইতে তেল দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি সবগুলো মাছ এভাবে ভেজে নেব। যে এদিকে আমার এই তরকারিটা হয়ে গেছে, এই তরকারিটা রান্না শেষ। আমি চুলাটা বন্ধ করে দিই, হয়ে গেল। এই যে আমার তৈরি হয়ে গেল মূলা দিয়ে মোল্যানটি মাছ রান্না। এবার চুলায় একটি কড়াই দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। আমি এখন ওই পুঁটি মাছটা এই কড়াইয়ে রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু রসুন কুচি দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর একটু ভেজে নেব। এদিকে পুঁটি মাছগুলো আমি একটু উল্টে দিচ্ছি। এই যে মাছগুলো আমি উল্টে দিয়েছি। এবার আমি একটা টমেটো দিয়ে দিলাম। এবার আমি এর ভিতরে হলুদ, লবণ, মরিচ, মশলাপাতি সব দিয়ে দেব। এই যে আমি একটু পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাছ ভাজাগুলো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে মাছগুলো আমি দিয়ে দেব। এবার আমি ধনে পাতা দিয়ে দেব। বাস, এবার মাখা মাখা করে নামালেই রান্না কমপ্লিট। এবার আমি একটু ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করলে হয়ে যাবে। এই যে আমার রান্না দুটা হয়ে গেছে। এই যে পুঁটি মাছ, আর এই যে মোল্যানটি মাছ আর পুঁটি মাছ দিয়ে মূলা রান্না। আল্লাহ হাফেজ।